আজকে তৈরি করব তালের লুচি আর তালের ক্ষীর। তালের সময় বাড়িতে তাল এলে কিন্তু তালের বড়ার সাথে সাথে এই লুচি আর ক্ষীরটাও বাড়িতে তৈরি হয় প্রায় সবারই। আর জন্মাষ্টমী বলুন বা রাধাষ্টমী বলুন, আমরা কিন্তু প্রায় যারা বাড়িতে এই পুজোগুলো করে থাকি তালের এই রেসিপিগুলো ট্রাই করি। চলুন নরম তুলতুলে তালের লুচি আর ক্ষীর দেখে নেওয়া যাক। এখানে আমি কালো তাল নিয়েছি। তাল সবসময় এরকম কালো তাল যদি নেওয়া হয় তাল মিষ্টি হয়, সেই তালের বড়া বা তালের তৈরি যে কোনো রেসিপি কিন্তু তেতো হয়ে যায় না। প্রথমে তালটাকে ভালো মতো ধুয়ে রেখেছি, ওপরের খোলাটা খুলে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে একটা বাটিতে নিয়ে অল্প একটু জল দিয়ে প্রথমে একটু চটকে নিয়ে তারপরে আমি গ্রেটার দিয়ে এভাবে কিন্তু তালের যে পাল্পটাকে সেটাকে বের করে নেব। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, এতে অনেক ঘন তালের পাল্প পাওয়া যায়। আপনারা গ্রেটারের বদলে বেতের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি উপর করেও কিন্তু একই কাজ করে নিতে পারেন। অনেকের বাড়িতে তাল ছাঁচা থাকে, সেটাতেও তাল ছেঁচে নিতে পারেন। তো তাল ছেঁচে নিয়ে এখানে আমি অর্ধেক অর্ধেক করে আটা ময়দা নিয়েছি 1 কাপ, তার মধ্যে 1/4 চা চামচ নুন, হাফ চা চামচ চিনি আর 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো মতো ময়ান দিয়ে নিয়েছি। এবারে তালের একদম ঘন পাল্প, সেই পাল্প দিচ্ছি অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমি আর এখানে কোনো জলের ব্যবহার করছি না, তালের পাল্প দিয়ে কিন্তু ময়দাটাকে মাখবো। যদি পরিমাণে অনেকটা করা হয় সেক্ষেত্রে একটু জলের ব্যবহার করা যেতেই পারে, তাল বা পাল্পটাকে একটুখানি পাতলা করে দেওয়া যেতে পারে। তো এখানে মেখে নিয়ে মিনিট দুয়েক মতো ভালো মতো ময়দাটাকে ঠেসে নেব। আটা দিয়েছি কারণ আটা দিলে না লুচিটা অনেকক্ষণ নরম থাকে। পুজোর দিনে দেখবেন লুচি করে অনেকক্ষণ রেখে দেওয়া হয়, একটু আটা মিশিয়ে দিলে লুচিটা অনেকক্ষণ দীর্ঘক্ষণ নরম থাকে। সবশেষে হাতে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়ে ভালো মতো আরও মিনিট খানেক মেখে নেব। ব্যাস হয়ে গেছে এখানে ময়দা মাখা। ভালো মতো একটা এরকম গোল পাকিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেস্টের জন্য অন্তত 20 থেকে 25 মিনিট মতো রেখে দেবো। রেস্ট হয়ে গেলে এখান থেকে এবারে আর এক ছোটো ছোটো লিচি কেটে নেবো। বাড়িতে আমরা যেমন লুচি করি, যার বাড়িতে যেমন লুচি সাইজ হয় সেরকম লেচি কেটে নেব। আমাদের বাড়িতে লুচিগুলো একটু বড় বড়ই হয়, তো এরকম সাইজের লিচিগুলো কাটছি। লিচি কাটা হয়ে গেছে। একটা বেলন চাকিতে একটু তেল লাগিয়ে নিয়ে একটা করে লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিয়ে তারপরে এরকম করে বেলে নেব। ধারগুলো যেন সবটা একটু সমান হয়, ধারগুলো মোটা থাকলে লুচিগুলো ভালো মতো ফুলতে চায় না। তো কয়েকটা লুচি প্রথমে বেলে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে কিনা একটু দেখে নিলাম। এবারে লুচিগুলো একে একে ভেজে নেব। তেল ভালো মতো গরম করে মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেই কিন্তু লুচিগুলোকে ভাজবো। দেখবেন প্রত্যেকটা লুচি বেশ ফুলকো ফুলকো হয়ে যাবে। তেলটা একটুখানি ভালো মতো গরম করে নিয়ে নিতে হবে। আর গরম গরম তেলের মধ্যে লুচিগুলো ভাজলে সবকটা লুচি কিন্তু বেশ ভালো ফুলে আর তেলটাও কম টানে। উল্টিয়ে পাল্টিয়ে দুদিক থেকে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। বাকি লুচিগুলো একই রকমভাবে ভেজে নেব।
তো এখানে লুচি ভাজা হয়ে গেছে, এবারে তৈরি করব তালের ক্ষীর। ক্ষীরটাও আমি একটু অল্প পরিমাণেই তৈরি করছি, যেহেতু প্রত্যেকটা রেসিপি শেয়ার করার জন্য করা, তাই পরিমাণে অল্প করেই করি, কারণ রোজ রোজ যদি এরকম ধরনের খাবার খাওয়া হয় সত্যি কথায় শরীর খারাপ হবে, তাই অল্প করেই রান্নাগুলো আমি করে থাকি। ক্ষীর বানানোর জন্য কড়াইতে অল্প একটু জল নিলাম। আমি এখানে কোনো লিকুইড দুধের ব্যবহার করছি না। এখানে 1 কাপ তালের পাল্প নিয়েছি। মেজারমেন্ট কাপের যে কাপ হয় সেই কাপের 1 কাপ একদম ঘন তালের পাল্প। তার মধ্যে প্রায় উঁচু করে 2 টেবিল চামচ নিলাম নারকেল কোড়া আর 2 টেবিল চামচ নিয়েছি চিনি। লিকুইড দুধ ব্যবহার করিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধের ব্যবহার করেছি। একদম 1 চিমটি নুন দেবো। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে প্রথমে মিডিয়ামে করে রাখবো, ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেব। চিনিটা গলে গিয়ে একটুখানি মিশ্রণটা নরম হয়ে যাবে। তারপরে যখন ঘন হতে শুরু করবে তখন আবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ের দিকে করে নেব। অনবরত একটুখানি নাড়াচাড়া করতে থাকবো, নাহলে অনেক সময় কি হয় তলার দিকে ধরে যায়, যেহেতু নারকেলও আছে। যখন এরকম ঘন হয়ে আসবে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘি দিলে গন্ধটা খুব ভালো হয়। 1 চা চামচ ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। দেখতেই পাবেন বেশ যখন হয়ে আসবে ক্ষীরটা এরকম প্যানটাকে না ছেড়ে দিয়েছে। তো ততক্ষণ অবধি কিন্তু ক্ষীরটাকে তৈরি করব, ততক্ষণ অবধি এই ক্ষীরটাকে জাল করে নেব। ক্ষীর রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে তো লুচি আগেই রেডি ছিল। ব্যাস, লুচি আর তালের ক্ষীর একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।